আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আমি ডক্টর রফিকুল ইসলাম এগেন নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমাদের যে ভিডিওর যে টপিক, সে ভিডিও টপিক হচ্ছে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন spirulina সিরিয়াল। Spirulina সিরিয়াল, এই ইচ অ্যান্ড এভরিবডি আপনারা কেন spirulina সিরিয়াল খাবেন? তো এটা হচ্ছে আজকে যে টপিক, আমরা জানবো spirulina সিরিয়াল কি, spirulina সিরিয়ালের মধ্যে কী কী ইনগ্রিডিয়েন্টস বা উপাদান আছে এবং এটা খেলে আমরা কি কি বেনিফিটেড। তো কথা না বাড়িয়ে চলে আসি যে spirulina সিরিয়াল কি। তো বেসিক্যালি spirulina সিরিয়াল যেহেতু এর এর মধ্যে ফার্স্ট যে ইনগ্রিডিয়েন্টস আছে সেটা হচ্ছে spirulina বা spirulina, spirulina সুপার ফুড। আমি একটু পরে আলোচনায় আসতেছি যে spirulina কেন সুপার ফুড। তারপর এখানে আছে যে spirulina সিরিয়ালের মধ্যে আছে হচ্ছে হুইট বা গম আছে, তারপর এখানে আছে মল্ট, তারপর আছে এখানে জব বা বা বার্লি, এখানে আছে হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে ভেজিটেবল ফ্যাট এবং আছে গ্লুকোজ সিরাপ। তো অনেকগুলো উপাদান কিন্তু এর সমন্বয়ে হচ্ছে spirulina সিরিয়াল। এবং spirulina spirulina সিরিয়াল হচ্ছে most fibrous food, most fibrous food, প্রচুর পরিমাণ ফাইবার কিন্তু আমরা হচ্ছে spirulina সিরিয়াল থেকে পাই। আমরা কিন্তু খাদ্য তালিকায় ম্যাক্সিমাম ক্ষেত্রে যে প্রপার যে ফাইবার, সেই ফাইবারটা আমরা যে খাবার খাই সেই খাবার খেয়ে কিন্তু সেই ফাইবারটা ওইভাবে আমরা রিসিভ করতে পারি না। এখন বর্তমানে যে উন্নত যে বিশ্ব, আপনার হচ্ছে যে আমেরিকা, ইউরোপ, সে উন্নত বিশ্বে কিন্তু বিশ্বে কিন্তু তারা হচ্ছে যে তাদের যে খাদ্য তালিকার ভিতরে কি রাখেন যে ফুড সাপ্লিমেন্টটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এবং ওখানকার যে ডক্টর তারা কিন্তু দেখা যাচ্ছে ফুড সাপ্লিমেন্টগুলো কিন্তু সাজেস্ট করেন। কারণ আমরা যে খাওয়া দাওয়া, আমাদের যে খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল, আমরা কিন্তু যে প্রপার যে নিউট্রিশন সেটা কিন্তু আমরা অ্যাকচুয়ালি যে খাদ্য গ্রহণ করে সেটা কিন্তু ওইভাবে আমরা পাচ্ছি না। তো অতি প্রথমে যে উপাদান যেটা আছে, যে spirulina সিরিয়ালের মধ্যে যে spirulina আছে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছি spirulina ট্যাবলেট আকারে আছে, spirulina ক্যাপসুল আকারে আছে। তো অতি প্রথমে বলতে হয় যে যে spirulina কি। আমার যে spirulina সম্পর্কে অনেকগুলো ইউটিউব চ্যানেলে ভিডিও আছে সেটা দেখে নেবেন। এবং যে spirulina সম্পর্কে আপনার অনেক পুষ্টিবিদ যেমন ডক্টর আয়েশা সিদ্দিকা, আপনার হচ্ছে যে ডক্টর জাহাঙ্গীর কবির সহ অনেকেরই কিন্তু দেখা যাচ্ছে spirulina সম্পর্কে অনেক ভিডিও আছে, সেটা কিন্তু আপনারা দেখে নেবেন। এখন চলে আসে যে spirulina হচ্ছে এটা সাড়ে তিন বিলিয়ন বছর, সাড়ে তিন বিলিয়ন বছর আগে হচ্ছে যে এটা হচ্ছে যে একটা প্লান্ট প্লান্ট সোর্স, যেটা হচ্ছে যে একটা সামুদ্রিক শৈবাল বা শৈবাল থেকে তৈরি। এটা হচ্ছে যে বলা হয়েছে যে হাইয়েস্ট আপনার হচ্ছে vegetable protein in the world, প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত প্রোটিন কিন্তু এখানে থাকে। আর আমাদের প্রয়োজনীয় সমস্ত প্রকার ভিটামিন এবং মিনারেল কিন্তু spirulina স্পিরুলিনার মধ্যে থাকে। তো অ্যাকচুয়ালি যে এটা হচ্ছে যে spirulina টা আমরা কেন গ্রহণ করব, এক হচ্ছে ফার্স্ট হচ্ছে আমাদের immunity immunity বুস্ট করে বা ডিফেন্স রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটা হচ্ছে সুপার ডিটক্সিফায়ার, এটা আমাদের যে টক্সিনগুলো ডিটক্সিফাই করতেছে প্রতিনিয়ত, ইভেন হেভি মেটাল এটা কিন্তু ডিটক্সিফাই করতেছে এবং হচ্ছে আমাদের সেলের যে টক্সিনগুলো নিয়মিতভাবে ডিটক্সিফাই করতেছে। এবং এখানে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, সেই অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে আমাদের দেখা যাচ্ছে ব্লাড সার্কুলেশন এখন মোস্ট ইম্পর্টেন্ট, এবং এটা হচ্ছে কিন্তু অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান স্পিরুলিনার মধ্যে আছে। তাহলে দেখেন অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান অর্থাৎ প্রদাহ বা ব্যথা হিসেবে কাজ করে, এবং এটা এটা হচ্ছে এইচআইভি এবং এইডস প্রতিরোধক হিসেবে কাজ করে, এবং এটা ডেঙ্গু প্রতিরোধক হিসেবে কাজ করে, এবং এটা হচ্ছে আমাদের যে টাইপ টু ডায়াবেটিস যে আছে সেই ডায়াবেটিস পেশেন্টের সাথে অত্যন্ত ভালো কাজ করে, এবং এটি anti cancer, antiviral, anti bacterial এবং অ্যান্টিপ্যারাসাইটিক প্রপার্টিস এর মধ্যে আছে, এবং অ্যান্টি কোলেস্ট্রল উপাদান আছে, কারণ যে ব্যাড কোলেস্ট্রল সেটা কিন্তু এটা সরতে সাহায্য করে। এবং হচ্ছে যে আমাদের যে অ্যান্টি ডিপ্রেশন হিসেবে কাজ করে, যারা হাইপার টেনশন রোগী তাদের জন্য কিন্তু চমৎকার কন্টে অ্যান্টি এজিং, হ্যাঁ আপনার যে বয়স বয়সকে ধরে রাখার জন্য কিন্তু আপনার যে spirulina অত্যন্ত ভালো কাজ করে। এবং এটা বলা হয় ফুড ফর বিউটি। আপনি আপনি নিজেকে যদি অ্যাকচুয়ালি তারুণ্য ধরে রাখতে চান অথবা নিজেকে সৌন্দর্য রাখতে চান তাহলে কিন্তু আপনার জন্য হচ্ছে spirulina. এবং ফুড ফর ব্রেন, আমাদের ব্রেনের খাবার হচ্ছে spirulina. তাহলে দেখেন যে এই স্পিরুলিনার মধ্যে কি না আছে এ টু জেড। যদি আমি জাস্ট একটু যদি আমি যে রেশিও করি যে স্পিরুলিনার মধ্যে, তো এখানে আছে প্রোটিন আছে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট, তারপর হচ্ছে কার্বোহাইড্রেট আছে পনেরো পার্সেন্ট, আপনার ভিটামিনের মধ্যে vitamin B one, B two, B three, B six, B twelve এটা আছে পাঁচ থেকে আপনার হলো পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট, এবং উপকারী যে ফ্যাটগুলো আছে এসএসএল ফ্যাটি অ্যাসিড, বিশেষ করে জিএলএ গামা লিনোলেনিক অ্যাসিড যেটা পাঁচ থেকে আট পার্সেন্ট পরিমাণ আছে, এবং মিনারেল এবং ভিটামিন দিয়ে দেখা যাচ্ছে আয়রন প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে iron, magnesium, calcium, potassium, selenium, iodium, iodine সব কিন্তু এর মধ্যে আছে। এবং ইম্পর্টেন্ট হচ্ছে natural যে পিগমেন্ট, যেটা হচ্ছে ফাইকোসায়ানিন, ক্লোরোফিল, জ্যান্থোফিল, বিটাক্যারোটিন সব কিন্তু আমরা পেয়ে যাই বিশেষ করে যে স্পাইরুলিনার মধ্যে। তো এখন দেখেন যে এমন কোনো ভিটামিন এখানে নাই যে স্পিরুলিনার মধ্যে না আছে। দেখেন স্পিরুলিনার মধ্যে আছে vitamin A, vitamin C, vitamin D, vitamin E, vitamin K, thiamine, riboflavin, riboflavin, niacin, আপনার হচ্ছে fluoride, vitamin B twelve, pantothenic acid, কোলাইন সমস্ত কিন্তু দেখা যায় স্পিরুলিনার মধ্যে আছে। এরপর হচ্ছে যে আমাদের মিনারেলের ভিতরে যে ক্যালসিয়াম, তো বললাম যে calcium, iron, magnesium, phosphorus, potassium, sodium, zinc, copper, magnesium, selenium সব কিন্তু ফ্লোরাইড সব কিন্তু স্পিরুলিনার মধ্যে আছে। তো সো spirulina দেখেন, এটা হলো গ্রেট সোর্স অফ অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আপনার রিচ ইন প্রোটিন, আমাদের যে লোয়ার কোলেস্টেরল হিসেবে কাজ করে, অ্যান্টি এজিং হিসেবে কাজ করে, হেলদি হেয়ার হিসেবে কাজ করে এবং অ্যান্টি এজিং প্রপার্টিস আছে। অর্থাৎ আমাদের যে চুল, যে হেয়ার ফলিং তার জন্য কাজ করে, আমাদের যে বোন মেরু এবং হচ্ছে আমাদের যে দাঁত তার জন্য কিন্তু অত্যন্ত ভালো কাজ করে। আমরা যদি যদি জাস্ট আপনার রেশিও করি যে আমাদের বলা হয়েছে যে আমরা যে বিশেষ করে যে দুধ পান করি, দুধের চেয়ে আপনার হচ্ছে ছাব্বিশ গুণ বেশি ক্যালসিয়াম কিন্তু স্পিরুলিনার মধ্যে আছে। আমরা যে পালং শাক খাই সেই পালং শাকে আমাদের প্রচুর আয়রন আছে, পালং শাক থেকে আটান্ন গুণ বেশি আয়রন কিন্তু আমাদের যে স্পিরুলিনার মধ্যে আছে, যেটা আমাদের spirulina সিরিয়ালের মধ্যে আছে। এবং যে গরুর যে কলিজা, আমরা জানি গরুর কলিজা প্রচুর পরিমাণ আয়রন পাওয়া যায়, সেই গরুর কলিজা থেকে আঠাশ গুণ বেশি আয়রন কিন্তু স্পিরুলিনার মধ্যে পাওয়া যায়। তারপর আমরা যে গাজর, যে গাজরে জানি প্রচুর পরিমাণ বিটা ক্যারোটিন বা ভিটামিন এ আছে, গাজরের চেয়ে পঁচিশ গুণ বেশি ভিটামিন এ কিন্তু এখানে আছে। তারপর হচ্ছে যে আমরা যে পেঁপে খাই, সেই পেঁপে থেকে একশো গুণ বেশি ভিটামিন এ স্পিরুলিনার মধ্যে আছে, যেটা spirulina সিরিয়ালে আছে। এবং হচ্ছে যে আমরা যে গম, যে আমরা যে চাল বা গম যে খাই, তার চেয়ে কিন্তু দেখা যায় যে ফাইবার কিন্তু প্রচুর পরিমাণে স্পিরুলিনার মধ্যে আছে। এবং হচ্ছে যে প্রচুর পরিমাণে ভিটামিন বি টুয়েলভ, মানে এমন কোনো ইনগ্রেডিয়েন্টস বা উপাদান নাই যে না আছে। এরপর স্পিরুলিনাটা আমরা কেন গ্রহণ করবো? দেখেন যে বলা হয়েছে যে এই যে spirulina, বলা হয়েছে যে UNICEF say spirulina is the best nutrition for children, মানে শিশুদের জন্য সবচেয়ে সবচেয়ে পুষ্টিকর খাবার। কার গবেষণা? এটা হচ্ছে ইউনিসেফ। ইউনিসেফ কি করে? শিশুদের স্বাস্থ্য নিয়ে কাজ করে। সেই ইউনিসেফ বলছে যে পৃথিবীর সবচেয়ে সেরা পুষ্টিকর খাবার বিশেষ করে শিশুদের জন্য spirulina. হ্যাঁ, এরপর আসেন কাদের জন্য, যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ওয়ার্ল্ডের সবচেয়ে সেরা যে সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছেন যে spirulina সম্পর্কে বলছেন the greatest food on earth, পৃথিবীর সবচেয়ে সেরা খাবার। এবং নাসার গবেষণা হচ্ছে এক কেজি spirulina সমান এক হাজার কেজি সবজি এবং ফলের সমান। তাহলে দেখেন আপনারা বিশেষ করে যে স্কুল গেম যে বাচ্চা যারা আছে, বর্ণনা যারা আছে, এই যে যে spirulina তারা গ্রহণ করে, হ্যাঁ, তারা মানে স্কুল গোয়িং যে বাচ্চা তারা তারা কি খাচ্ছে? তারা খাচ্ছে দেখা যাচ্ছে যে চিপস, জুস, তারা ফুচকা বিভিন্ন কিছু খাচ্ছে, তার থেকে কোনো নিউট্রিশন পাচ্ছে? কোনো নিউট্রিশন পাচ্ছে না। বাচ্চার যে ব্রেন ডেভেলপমেন্ট, বাচ্চার যে গ্রোথ সেভাবে হচ্ছে না। তাহলে আপনার জন্য, আপনার বাচ্চার জন্য কি দরকার? দরকার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যে spirulina দরকার, যেটা spirulina এটা চাইলে একটা সিরিয়াল আকারে খেতে পারে, যেটা হয়তো দুধের সাথে মিক্সড করে দিতে পারেন, গরম পানির সাথে মিক্সড করে দিতে পারেন, হচ্ছে spirulina সিরিয়ালটা। আর বলা হয়েছে যে spirulina র মধ্যে প্রায় দুই হাজার প্রকার এনজাইম আছে, একশো চৌচল্লিশ প্রকার নিউট্রিশন আছে। বলে না কমপ্লেন খাওয়ান এখান থেকে ভাইটাল নিউট্রিশন আছে, কিন্তু spirulina র মধ্যে একশো চৌচল্লিশ প্রকার নিউট্রিশন আছে। এবং মিনারেল এখানে চৌরানব্বই প্রকারের spirulina সিরিয়াল spirulina র মধ্যে চুরানব্বই প্রকার আপনার হচ্ছে যে মিনারেল আছে। তারপর হচ্ছে আঠারো প্রকারের অ্যামাইনো অ্যাসিড, আলাদা আলাদা ধরনের যে প্রোটিন সেটা আছে আঠারো প্রকারের, দশ প্রকার ভিটামিন এবং সাত প্রকার ক্যারোটিন আছে, ঠিক আছে। তাহলে বলা হয়েছে যে চার গ্রাম বা বারোটা ট্যাবলেট spirulina যদি কেউ খায় তো দেখা যায় যে দুইটা ব্রোস্ট চিকেন, চার বোল ভাত, ঠিক আছে, তারপর হচ্ছে যে আপনার যে দুই কেজি আঙ্গুর, তারপর হচ্ছে দশটা মালটা এবং হচ্ছে যে এই আপনার বারো গ্লাস দুধ খেলে আপনার যে নিউট্রিশন সেটা কিন্তু পাওয়া যাচ্ছে হচ্ছে spirulina থেকে। তাহলে বুঝতে পারছেন মানে আপনার spirulina র যে আসলে উপকার বলে শেষ করা যাবে না। তাহলে spirulina spirulina সিরিয়ালের মধ্যে মেইন ইনগ্রিডিয়েন্টস আপনার জানেন spirulina. Spirulina হচ্ছে যে যে যিনি আসলে যে ওজন কমাতে চান, যিনি হচ্ছে খাবার আগে খাবেন তার কিন্তু ওয়েট কমবে, এবং যিনি ওজন বাড়াতে চান spirulina টা আমরা বলবো যে খাওয়ার পরে খান, আপনার হচ্ছে ওজন বাড়ানোর জন্য এটা কাজ করবে। এবং যারা দেখা যাচ্ছে যে এই কনস্টিপেশন ভুগতেছেন তাদের জন্য কিন্তু চমৎকার কাজ করবে হচ্ছে যে spirulina. এখন চলে আসি যে এই spirulina র মধ্যে পরে যে উপাদান এটা হচ্ছে গম। গম সম্পর্কে আমরা জানি যেটা আপনার যে বিশেষ করে যে লাল গম যেটা, এটা যে ফাইবার, এটা এই ফাইবারটা কিন্তু আমাদের জন্য অনেক কাজ করে। তারপর এখানে আছে মল্ট, spirulina সিরিয়ালের মধ্যে আছে মল্ট আছে, যেটা বলা হয়েছে যে পলিফেনল নামক অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা আমাদের জন্য খুবই উপকারী এবং এটা প্রদাহ বিরোধী হিসেবে কাজ করে, অ্যান্টি টিউমার, অ্যান্টি ক্যান্সার হিসেবে কাজ করে, মাইক্রো মাইক্রোবিয়াল বিরোধী এবং অ্যালার্জি বিরোধী হিসেবে কাজ করে। এরপর আরেকটা উপাদান আছে জব। আমরা জব সম্পর্কে অবশ্যই জানি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রিয় যে বারোটা খাবার, তার ভিতরে একটা খাবার হচ্ছে জব, জব বা ওটস। এটা হচ্ছে একটা অঙ্কুরিত শস্যদানা, যেটা আমাদের হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ওজন কমাতে সাহায্য করে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানসিক চাপ কমায়, ঠিক আছে। এখানে আছে নন ডেয়ারি ক্রিভার। তাহলে দেখেন যে আমি বলবো যে যিনি চাচ্ছেন যে ওজন কমাতে, আমি বলবো যে এই যে এখানে যে spirulina সিরিয়াল যে আছে, সেই spirulina সিরিয়াল এখান থেকে যে এই আপনার একটা হচ্ছে যে প্যাকেট থাকে আপনার হচ্ছে পঁচিশ গ্রামের বিশটা থাকে, যেটা ইন্ডিয়া থেকে আসে, আর মালয়েশিয়া থেকে যেটা আসে সেটা হচ্ছে তিরিশ গ্রামের, এটা হচ্ছে যে ত্রিশটা প্যাকেটের মধ্যে থাকে। তো এই spirulina সিরিয়াল আমি বলবো যে যিনি অ্যাকচুয়ালি যে ডায়েট করতে চান অথবা যিনি চাচ্ছেন ওজন কমাতে, তো তিনি হচ্ছে spirulina সিরিয়াল অন্য খাবার না খেয়ে খাবারের পরিবর্তে শুধু spirulina সিরিয়াল খাবেন, কারণ এখানে সমস্ত খাবার নিউট্রিশন আছে। তাহলে ওজন কমানোর জন্য আপনার সকালে এবং রাত্রে দুই বেলা কিন্তু আপনার spirulina সিরিয়ালটা বেছে বেছে নিতে পারবেন। এবং দুপুরে হচ্ছে যে আপনি আপনার মতো হয়তো আপনার ভাত, সবজি, মাছ বা মাংস সেই খাবারটা খেলেন। কিন্তু ওজন কমানোর জন্য যিনি চাচ্ছেন ওজন কমাইতে, তার জন্য ফার্স্ট হচ্ছে আমি কি বলবো যে spirulina যে সিরিয়াল, সেই সিরিয়ালটা আপনি দুই বেলা খান, আপনি প্রচুর পরিমাণ এনার্জেটিক থাকবেন আপনার এবং ওজন কমাতেও সাহায্য করবে। সেকেন্ড আমি বলবো যে যারা ল্যাক অফ নিউট্রিশন আছেন তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে পুষ্টির ঘাটতি পূরণ করার জন্য আপনারা নিয়মিতভাবে spirulina সিরিয়াল খান। এটা হচ্ছে যে আমাদের সমস্ত প্রকার নিউট্রিশন ঘাটতি পূরণ করবে। এখান থেকে নতুন নিউ ব্লাড তৈরি হবে, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম কিন্তু এখানে আছে। আমাদের যে বোন মেরো যে স্ট্রং হওয়ার জন্য বা বোনের স্বাস্থ্য ভালো হওয়ার জন্য খুবই ভালো কাজ করবে। অনেকে দেখেন জয়েন্টের জন্য যে বিষ ব্যথা, তারা হচ্ছে ল্যাক অফ ক্যালসিয়াম, কিন্তু এই যে দেখা যাচ্ছে অ্যালোপ্যাথি যে ক্যালসিয়াম খাওয়া হয় সেই ক্যালসিয়াম কিন্তু দেখা যাচ্ছে যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট ক্যালসিয়াম কিন্তু একটা পেশেন্ট পায়, বাকি নাইনটি পার্সেন্ট কিন্তু পায় না। কিন্তু স্পিরুলিনার মধ্যে দেখা যাচ্ছে যে আপনার যে ক্যালসিয়ামটা আপনি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি ক্যালসিয়ামটা spirulina থেকে পাবেন এবং এই spirulina থেকে নিউ ব্লাড কিন্তু তৈরি হবে, নতুন ব্লাড কিন্তু এখানে তৈরি হবে। তো আপনার যে বাচ্চা স্কুলে যায়, আমি বলবো যে আপনার বাচ্চাকে আপনার খাদ্য তালিকার ভিতরে আপনার spirulina সিরিয়ালটা আপনি অ্যাড করে দিতে পারবেন। এটা চমৎকার আপনার বাচ্চার অ্যাকচুয়ালি যে তার যে শারীরিক বিকাশের জন্য বা শারীরিক বৃদ্ধির জন্য, মানসিক বিকাশ বা মানসিক বৃদ্ধির জন্য অত্যন্ত চমৎকার কাজ করবে। আপনার বাচ্চা থাকবে এনার্জি, সব দিক থেকে কিন্তু ভালো থাকবে। তাহলে আপনি যে দুধের সাথে অন্যান্য যে দেখা যাচ্ছে হরলিক্স বা বোর্নভিটা বা অন্যান্য যে সিরিয়াল ওগুলো বাদ দিয়ে আমাদের spirulina সিরিয়াল গ্রহণ করেন, তাহলে দেখা যাচ্ছে আপনার বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট সব দিক দিয়ে ভালো থাকবে। যে সমস্ত বাবা মা আসলে বয়স হয়ে গেছে, তারা দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে তাদের শারীরিক দুর্বলতা আছে, তাদের জন্য হচ্ছে দরকার হচ্ছে যে সাপ্লিমেন্ট। সেই সাপ্লিমেন্টটা হতে পারে spirulina সিরিয়াল। আপনি আপনার বাবা মাকে ভালোবাসেন, এভরিডে আপনার বাবা মার জন্য যেটা আছে এভরিডে নিশ্চিত করেন প্রপার যে নিউট্রিশন, সেই নিউট্রিশন বানানো হচ্ছে spirulina সিরিয়াল, যেটা দুধের সাথে মিক্সড করে খেতে পারে অথবা কুসুম গরম পানির সাথে মিক্সড করে খেতে পারে। চমৎকার। এটা হচ্ছে যারা বার্ধক্যজনিত যারা আছে তাদের জন্য। এবং এটা হচ্ছে যে প্রেগনেন্ট মা, একটা প্রেগনেন্সি মায়ের জন্য কি দরকার, প্রচুর নিউট্রিশন ফুড দরকার।
অনেক ফাইবার দরকার, সেই একটা প্রেগনেন্সি মা তার জন্য কিন্তু যে spirulina সিরিয়াল হতে পারে হচ্ছে সুপার ফুড। তার খাদ্য তালিকা থেকে দেখা যায় যে একটা প্রেগনেন্সি মা প্রেগনেন্সি অবস্থা অনেক কিছুই খেতে পারে না, তা spirulina সিরিয়াল সেক্ষেত্রে তার বিকল্প হতে পারে এবং তার যে প্রেগনেন্সি অবস্থায় যত প্রকার জটিলতা আছে তা দূর হবে এবং সুনিশ্চিতভাবে আপনার হচ্ছে নর্মাল ডেলিভারির জন্য খুবই ভালো কাজ করবে। এটা একটা প্রেগনেন্সি মা আপনার হচ্ছে spirulina খেতে পারবেন বা spirulina সিরিয়াল যেটা আছে spirulina সিরিয়ালও খেতে পারেন। তারপর হচ্ছে যে যারা চাকরি করেন আসলে সকালে দেখা যাচ্ছে যে অনেকের হচ্ছে খাবার সময় থাকে না, বিশেষ করে ফরেন বা ফরেন বা প্রবাসে যারা থাকেন তারা দেখা যাচ্ছে যে দ্রুত তাদের কাজে চলে যেতে হয়। তাদের জন্য আপনি বলবো যে পৃথিবীর যে প্রান্তে আপনি থাকেন সেই প্রান্ত থেকে আপনি spirulina সংগ্রহ করে spirulina spirulina সিরিয়ালটা সংগ্রহ করে আপনি সকালে একটু কুসুম গরম পানির সাথে মিক্সড করে spirulina সিরিয়াল খেয়ে আপনি কাজে চলে যান। তো দেখবেন আপনার সকালবেলার খাবার যা দরকার তার চেয়ে অনেক বেশি আপনার এনার্জি, নিউট্রিশন, পুষ্টি, ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম সব কিন্তু আপনি spirulina সিরিয়াল থেকে পাবেন। এবং এইভাবে আমরা যারা আছি আপনাকে ইচ এন্ড এভরিবডি এখন বর্তমান আমাদের যে খাদ্য তালিকার ভিতরে দেখেন, খাদ্যের ভিতরে আমরা কি খাচ্ছি, যে খাবার খাচ্ছি, এক হচ্ছে যে সবজির ভিতরে সেই নিউট্রিশন নাই, কেন মাটিতে প্রচুর পরিমাণ কেমিক্যাল সার দিয়ে যেই সবজিগুলো আসলে হয় সে মাটি থেকে সেই নিউট্রিশন পাচ্ছে না, তাহলে আপনার নিউট্রিশন ঘাটতি থাকতেছে। এবং যে ফলের মধ্যে প্রচুর পরিমাণে স্প্রে করা থাকে এবং ফরমালিন দেওয়া থাকে, কার্বাইড দেওয়া থাকে, তাহলে সবজি এবং ফল থেকে যে নিউট্রিশন পাওয়া দরকার সেটা পাচ্ছেন না। মাছ হচ্ছে চাষের মাছ, এবং সব দিক থেকে বলবো যে আমরা কিন্তু প্রচুর পরিমাণে যে ঘাটতির ভিতরে আছে বিভিন্ন প্রকার vitamin, mineral, protein, calcium, iron এরকম আরো অন্যান্য অনেক যে ঘাটতি, সেই ঘাটতিগুলো কিন্তু পূরণ করার জন্য spirulina সিরিয়াল হতে পারে আপনার জন্য বেস্ট ফুড। আমি বলবো যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে যারা আজকে আমার ভিডিওতে শুনছেন, আমি অনুরোধ করব যে অন্তত আপনি যদি আমার নিজকে ভালো থাকে ভালোবাসেন তাহলে আপনার নিজের যে স্বাস্থ্য, প্রপার যে নিউট্রিশন, সেই নিউট্রিশনের জন্য আজকে থেকে আপনি শুরু করেন dxn spirulina সিরিয়াল। এটা আপনার দেখেন যে এটা এটা আমাদের যে দাতু ডক্টর নিউসোজেন, যিনি সিইও অফ DXN, তিনি মালয়েশিয়ার কাছে আলোচনা হচ্ছে DXN এর ফ্যাক্টরি, সেখানে হচ্ছে যে তিনি এইটি পার্সেন্ট পণ্য DXN Ganoderma থেকে হয়, যেটাকে বলা হয় যে কিং অফ হার্বস। আমি আমার ইউটিউব চ্যানেলে এই Ganoderma দিয়ে অনেকগুলো ভিডিও করেছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন হচ্ছে কিং অফ হার্বস Ganoderma, যেখান থেকে আমাদের যে সমস্ত প্রকারের যে এইটটি পার্সেন্ট যেটা আরজিজিএল পাউডার বা ক্যাপসুল অথবা রিসিলিয়াম পাউডার আকারে আছে। এই আপনার হচ্ছে যে আমাদের যে DXN এর এই যে দেখেন রিসিলিয়াম পাউডার আকার আছে, এটা লিনজে কফি আকারে আছে, হ্যাঁ।
লিঞ্জে কফের আকার আছে, সাবান টুথপেস্ট আকার আছে, এরকম মনে করেন যে ভ্যারাইটি এইটি পার্সেন্ট পণ্য DXN এর হচ্ছে যে foodsupplement, যেটা রেড মাশরুম বা গ্যানোডার্মা থেকে তৈরি, এইটি পার্সেন্ট পণ্য, এটাকে বলা হয় কিং অফ হার্বস। আর স্পাইরুলিনাকে বলা হয় কুইন অফ হার্বস, হার্বস হার্বসের রানী। তা এই নিউট্রিশন বা পুষ্টি ভান্ডার হচ্ছে এই হচ্ছে spirulina. তা এই spirulina থেকে যেহেতু আমাদের যে spirulina সিরিয়াল আছে, এখানে জব আছে, গম আছে, বার্লি আছে, হ্যাঁ, ওটস আছে, সব উপাদান যেহেতু আমাদের যে spirulina সিরিয়ালের ভিতরে আছে, তো আজকে থেকে আপনি আপনার বিশেষ করে যে পুষ্টির যে ঘাটতি পূরণ করার জন্য আজকে থেকে আপনি শুরু করেন যে DXN যে spirulina, সেই spirulina দিয়ে আপনি সকালে শুরু করেন, অথবা রাত্রে আপনার খাবারের পরিবর্তে শুধু spirulina খেয়ে আপনি ঘুমিয়ে যেতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আজকে আমার ইউটিউব চ্যানেল ভিডিওটা আপনার কাছে ভালো লাগে, অনুরোধ রইল এই আজকে যে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার করবেন, অল বাটন ক্লিক করবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।